Funding সবার জন্য খুব বড় প্রবলেম, কিন্তু অ্যাকচুয়ালি খুব বড় প্রবলেম না, এটা কিন্তু একটা সেলস একটা প্রসেস। Funding is not এমন, এটা ডোনেশন না। অনেক মানুষ কিন্তু তোমাকে ফান্ড করতে চায়, তোমাকে খালি খুঁজতে হবে যে কে ওই ফান্ডারটা হবে। So again, start off with, তুমি কিন্তু প্রথমেই কিন্তু কোনো আইডিয়া নিয়ে কোনো ইনভেস্টর কাছে যেতে পারবে না। Again, ideas are cheap, they not really worth anything. However, তোমার আইডিয়াটা থেকে তুমি যদি কিছু একটা কাস্টমার পাও, কিছু একটা ট্র্যাকশন আছে তোমার, হ্যাঁ, তারপরে কিছু সেলস আছে, সেটা নিয়ে তোমার কিন্তু Funding কাছে যেতে হবে। কোথায় যেতে হবে is a very very good question. So let's think about it. হ্যাঁ, যে there are types of there are different types of investors. হ্যাঁ, তুমি কি যেটা করছো হচ্ছে তোমার কোম্পানির শেয়ার সেল করছো, রাইট? It's a sales process. তার মানে there has to be a buyer for the shares. Who can be the buyer? হ্যাঁ, নাও ফর এক্সাম্পল আমি যদি একটা শপিংয়ে যাই, হ্যাঁ, I'll go and look in the যে মেন্স শার্ট কোথায়। আমার আম্মা যদি যায়, she will look for something else. হ্যাঁ, সেরকম করে there are different types of investors. So let's say আমার একটা প্রোডাক্ট আছে, আমি হয়তো ই কমার্স বিজনেস আমার, এগেন আমি তাহলে কি করব ই কমার্স বিজনেস দিয়ে? আমি প্রথমে দেখব যে বাংলাদেশে কোথায় কোথায় ই কমার্স বিজনেসগুলো কারা কারা আছে, অ্যান্ড তারপরে আমি রিসার্চ করতে হবে যে কোন কোন কোম্পানি বাংলাদেশে, সরি, কোন কোন ইনভেস্টাররা ওইখানে ইনভেস্ট করেছে, right? A lot of this information is publicly available on Crunchbase. হ্যাঁ, crunchbase dot com এ গিয়ে তুমি কিন্তু দেখতে পারবা যে কোন ইনভেস্টাররা কোথায় ইনভেস্ট করছে, রাইট? কিন্তু শুধু বাংলাদেশের জায়গায় যে লিমিট হবে তা শুধু তা না, you can also go outside of Bangladesh and দেখতে পারবা যে বাংলাদেশের বাইরে কারা আছে যারা ইনভেস্ট করছে। সো ই কমার্স বললাম, ই কমার্স খুবই ব্রড একটা ক্যাটাগরি। ধরো হচ্ছে আমি অন্য একটা বিজনেস, আমি ধরো একটা সার্ভিস প্ল্যাটফর্ম, হ্যাঁ, অথবা আমি একটা ইভেন এগ্রিকালচার টেকনোলজি, আমি তখন কি করব? আমি বাংলাদেশে কি এগ্রিকালচার টেকনোলজি হয়তো অত ধরনের কোম্পানি নাই, আমি কিন্তু তাও আমি গুগল করতে পারবো যে আর কোন কোন কোম্পানি আছে আমার মতো, what are the closest companies that are like me. দেশে হতে হবে না, বিদেশে হলে হবে। বিদেশের জন্য ওই কোম্পানিগুলা তখন আমি ক্রাঞ্চবেসের নাম দিব, নাম দিয়ে আমি বের করে ফেলবো যে কারা ওই কোম্পানিতে ইনভেস্ট করেছে। হ্যাঁ, সেটা হচ্ছে আমার লিডসের লিস্ট, একটা লিস্ট যেটা হচ্ছে these are the number of people that আমি অ্যাপ্রোচ করব ফর that investment.
এই লিডস থেকে সবাই কিন্তু কনভার্ট হবে না সবসময়। হ্যাঁ, আমার একশো জন থেকে আমার কিন্তু নিরানব্বই জন মানুষ ধরে রাখতে হবে যে না বলবে এবং একজন মানুষ হ্যাঁ বলবে। সো এই লিডস লিস্ট যখন আমার হয়ে গেছে, এই লিডস থেকে আমি হচ্ছে সবাইকে তখন অ্যাপ্রোচ করব, বলবো যে এই আমার একটা টিম, আমার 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 পিচ ডেক দিয়ে, coming back to pitch deck very well, আমি পিচ ডেকটা নিয়ে আমি তাদেরকে যাব, তাদের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করার চেষ্টা করব। হয়তো তার দেশের বাইরে, অসুবিধা নাই, ফোন কল সেট করব। হ্যাঁ, ফোন কল সেট আপ করে আমি চেষ্টা করব যে তাদেরকে আমি যদি পিচ করতে পারি কিনা। That's very important. So একশো জনের মানুষ, এগেন একশো জন মানুষ আমার লিস্ট লিস্টে আছে, আমি একশোটা আমি সব মানুষকে আমি ইমেল পাঠাবো যে ভাই, আমার এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের সার্ভিস আছে, এইটা বিজনেস আছে, এই traction, can I get a phone call with you because I have seen that you have also invested in a very similar business and Bangladesh is also a very exciting country. We're building a similar business. You might be interested in this opportunity. তুমি তাকে একটা অপরচুনিটি দিচ্ছ ইনভেস্ট করার জন্য। Now you have that leads list, you are getting contacts, right? The second thing over here that you need to do is you need to have a pitch deck. A pitch deck হচ্ছে যে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, যেটা দিয়ে তুমি তোমার প্রোডাক্ট, সার্ভিস, তোমার বিজনেসকে বলে দিচ্ছ। আর pitch deck is very very simple. তুমি অনলাইনে তুমি পিচ ডেক টেমপ্লেট গুগল করলে অনেক ধরনের টেমপ্লেট এসে পড়ে। Basically it's a few things. একটা হচ্ছে যে তুমি কি প্রবলেম সলভ করছো, তোমার সলিউশনটা কি, তোমার সলিউশনটা কেন ভালো, হ্যাঁ, তোমার ট্র্যাকশনটা কীরকম, অ্যান্ড লাস্টলি তোমার টিমটা কি। It's basically পাঁচটা slide, and that's very important যে তোমার প্রেজেন্ট করার জন্য। ওয়ান থিং যেটা সবাইকে, you know, you cannot seem desperate when you're going to investors, and this is very important. তুমি কিন্তু শুধু Funding নিতে যাচ্ছ না, তুমি কিন্তু তাদেরকে অপরচুনিটি দিচ্ছ তোমার বিজনেসে আসার জন্য, বিজনেসের অ্যাজ আ পার্ট হওয়ার জন্য। এগেন, ইনভেস্টররা কি চায়? ইনভেস্টররা চায় হচ্ছে তারা হয়তো এক টাকা দিবে ফর টু টাকা আর থ্রি টাকা of profit, right? So and বাংলাদেশে এরকম কিন্তু ইনভেস্টেবল খুব কোম্পানি খুবই খুবই কম। So what you do is you have to create a fear of missing out among them. You have to create FOMO. You have to tell them that, hey, তুমি এই কোম্পানিতে ইনভেস্ট করেছিলা, হ্যাঁ, তোমার এই কোম্পানি এত সাকসেসফুল হয়েছে, বাংলাদেশে এই ধরনের কোনো কোম্পানি নাই, বাংলাদেশে কোনো কম্পিটিশন নাই, আমি এখন এই কোম্পানি স্টার্ট করছি, আমার এই এই ট্র্যাকশন হয়ে গেছে, আমি তোমাকে এই অপরচুনিটি দিচ্ছি এখানে সেল করার জন্য। You you have to create a sense of sense that hey, যে তুমি যে জিনিসটা সেল করছো, তোমার business is the best business out there. তুমি যদি এই ফোমো ক্রিয়েট করতে পারো, then you are going to get a lot of people যারা হচ্ছে যে তোমার বিজনেসে এখন ইনভেস্ট করতে রাজি হয়ে যাবে। তারা ইনভেস্ট করতে এক্সাইটেড হয়ে যাবে because you have created a sense of FOMO. Um, an example of that is again, ধরা হচ্ছে আমি um, একটা বাজারে যাচ্ছি, হ্যাঁ, বাজারে গেলাম, বাজারে গিয়ে আমাকে বললো যে একটা ইউনো খুবই রেয়ার একটা বই আছে, হ্যাঁ, এই বইটা কোথায় পাওয়া যায় না, এই বইটার জন্য মানুষ লাইন ধরে রাখছে। হ্যাঁ, যখন আমি দেখবো যে এটা লাইন হয়ে গেছে, I even if I was not interested in that book, আমি তাহলে ইন্টারেস্টেড হয়ে যাব। So I have to create that sense of FOMO, even if there is no FOMO. And that's something that is very exciting to do. And I hope that you can learn and to do it. Uh, and that's going to really get you the investors that you need.